যে চর্চাটা হয়ে আসছিল যে কল্যাণ, যে কিছুটা দয়া করা কিংবা আচ্ছা তার জন্য কিছু করে দেওয়া, উপকার করে দেওয়া, কিংবা তাকে সুস্থতার জন্য তার কোনো সারাই চিকিৎসার মাধ্যমে, যদিও চিকিৎসার সাথে এটা সরাসরি সম্পর্কিত না, এই ধারণাগুলি পরিবর্তিত হয়ে আজকে প্রতিবন্ধিতা হচ্ছে একটা মানব বৈচিত্র্যের অংশ। এটা জাতিসংঘ থেকে স্বীকৃত যেমনি, তেমনি আন্তর্জাতিকভাবে যারা বোদ্ধা সমাজ, যারা মানবতাবাদী মানুষ, তারা সবাই আজকে এটা মেনে নিয়েছেন। আমরা বাংলাদেশে সবসময় দেখেছি যে প্রতিবন্ধী মানুষের পরিসংখ্যানের একটা গুরুতর ক্রাইসিস আমরা দেখতে পাই। সে এই ক্ষেত্রে আমরা সবচেয়ে দেখা যায় যে বাংলাদেশে যে প্রতিবন্ধিতা শনাক্তকরণ জরিপ হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে, এটা D I S dot gov dot B D তে আমরা গেলে পাবো বর্তমানে পঁচিশ লক্ষের একটু বেশি এটা নিবন্ধিত হয়েছে, যাদের আইডি কার্ড আছে, প্রতিবন্ধিতা শনাক্তকরণ কার্ড। তো সেইটার বাইরে বাংলাদেশে পরিসংখ্যান ব্যুরোর প্রতিবন্ধী ব্যক্তি জরিপ দুই হাজার বাইশ করেছিলেন, সেটার ভিত্তিতে দুই দশমিক আট আট ভাগ হচ্ছে প্রতিবন্ধী মানুষ। অথচ আমরা দেখি যে বিশ্ব ব্যাংক কিংবা WHO, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তাদের মধ্যে কিন্তু পনেরো শতাংশ থেকে ষোলো শতাংশ মানুষ কোনো না কোনো রকমের একবারে মৃদু থেকে অতি গুরুতর পর্যায়ের প্রতিবন্ধিতা নিয়ে জীবনযাপন করছে। সেই সংখ্যাটা কিন্তু বাংলাদেশে এক কোটিরও বেশি। তাহলে এই যে এক কোটি মানুষ আমরা বিরাজ করি এই সমাজ বা রাষ্ট্রে, হ্যাঁ, সেই মানুষদের চাহিদা, সেই মানুষদের বিবেচনা, সেই মানুষদের চলাচলের অবস্থা, এগুলি কি রাষ্ট্র সবসময় দেখতে পায়? এই দিক থেকে আঙ্গিকে বিচার করলে দেখি যে বাংলাদেশ সরকার স্বাধীনতার পর থেকে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের পুনর্বাসনের জন্য নিটুর করেছিলেন, যেটার মাধ্যমে বাংলাদেশে প্রতিবন্ধী মানুষের কার্যক্রমের একটা গতি আসে। সারা পৃথিবীতে যেমন দেখা যায় যে প্রত্যেকটা যুদ্ধের পর, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ভিয়েতনাম কিংবা জাপান কিংবা অন্যান্য দেশের যুদ্ধের পর দেখেছি যে প্রতিবন্ধিতা বহনকারীদের জন্য সুযোগ সুবিধা সৃষ্টির মধ্য দিয়ে একটা দেশে বা জাতিতে অন্যান্য যে যারা জন্মগতভাবে বা কোনো দুর্ঘটনার কারণে অথবা অসুস্থতার কারণে প্রতিবন্ধিতা বরণ করেছেন, তাদের জন্য যে দুয়ারগুলি খুলে যায়, বাংলাদেশে কিন্তু ওই দুয়ারটা পুরোপুরি খুলে নাই। সুখের বিষয় হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুই হাজার পাঁচ সালে প্রথমবারের মতো এক লক্ষ প্রতিবন্ধী মানুষকে দুইশো টাকা করে ভাতা প্রদান শুরু করে। এটা একটা যুগান্তকারী পদক্ষেপ ছিল, খুবই যুগান্তকারী পদক্ষেপ ছিলেন এবং মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন জননেত্রী Khaleda zia ঘোষণাও দিয়েছিলেন প্রতিবন্ধী মানুষদের জন্য উনি উচ্চ শিক্ষা মানে উচ্চ চাকরির প্রথম শ্রেণীতে কোটা দিবেন। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম দুই হাজার আঠারো সালে আইসা প্রতিবন্ধী মানুষদের জন্য কোটা উঠে গেল এবং আমরা তিপ্পান্ন বছরের প্রতিবন্ধী মানুষ আজকে চাকরি পাই না। আমরা স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর একটা জরিপ থেকে দুই হাজার নয় থেকে আঠারো পর্যন্ত তাদের নিয়োগের প্রায় কয়েক হাজার কর্মী নিয়োগের মধ্যে তারা মাত্র বাষট্টি জন প্রতিবন্ধী মানুষকে নিয়োগ দিয়েছিলেন, তাও চতুর্থ শ্রেণীতে, যার মধ্যে মাত্র দুজন নারী। চিন্তা করেন, তাহলে প্রতিবন্ধী মানুষ কোথায় যাবে? আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলন হলো, কোটা বিরোধী আন্দোলন হলো, অথচ আমরা প্রতিবন্ধী মানুষরা এখানে মাত্র এক পার্সেন্ট কোটা পেলাম। এইটা একটা বড় চ্যালেঞ্জের জায়গা। তো এটা ছাড়াও বাংলাদেশ পরবর্তীতে ধাপে ধাপে বাংলাদেশ প্রতিবন্ধী ব্যক্তি অধিকার সনদ যেটা বলেছি জাতিসংঘ থেকে, সেটা কিন্তু দুই হাজার সাত সালে একানব্বইতম স্বাক্ষরকারী দেশ এবং সপ্তম অনুস্বাক্ষরকারী দেশ হিসেবে কাজ করেছে। বিভিন্ন মন্ত্রণালয়ের ফোকাল পার্সন নিয়োগ দেওয়া হয়েছিল, যদিও চোদ্দ সালের পরে তাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক আছে, তো বাংলাদেশের এই যে পদক্ষেপগুলি, সেটার পাশাপাশি আমরা দেখেছি যে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য দুই হাজার তেরো সালে প্রতিবন্ধী ব্যক্তি অধিকার সুরক্ষা আইন দুই হাজার তেরো, নিউরো ডেভেলপমেন্টাল ডিসেবিলিটি ট্রাস্ট আইন দুই হাজার তেরো, এগুলি হয়েছে। নিউরো ডেভেলপমেন্টাল ট্রাস্ট একটা হয়েছে। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য একটা অধিদপ্তর হওয়ার উদ্বোধন করেও সেটা আর করা হয় নাই। আজকে ফাউন্ডেশন আছে একটা দুই হাজার নিরানব্বই সাল থেকে, কিন্তু আজও পর্যন্ত সেটা অধিদপ্তরের রূপান্তর বা অধিদপ্তর করে এটা যে এখনো সেই সরকারের সিড মানের উপর ভিত্তি করে প্রতিবন্ধী মানুষের খাতগুলি চলছে। সমাজ অধিদপ্তরের তেতাল্লিশটা কার্যক্রমের মধ্যে প্রতিবন্ধী মানুষ হচ্ছে একটা। তাইলে অধিদপ্তর আজকে বার্নিং ইস্যু। আমরা দেখছি যে বাংলাদেশে প্রতিবন্ধী মানুষদের এই সমাজ কল্যাণ মন্ত্রণালয় হচ্ছে লিড মিনিস্ট্রি, তার বাইরে কিন্তু প্রতিবন্ধী মানুষদের জন্য কাজ করে আইসিটি মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং যোগাযোগ মন্ত্রণালয় সহ কিছু কিছু মন্ত্রণালয় কাজ করেন, কিন্তু বেশিরভাগ মন্ত্রণালয় কিন্তু কাজ করার সুযোগ হচ্ছে না, কারণ রুলস অফ বিজনেস মন্ত্রণালয় ভিত্তিক, সেটাতে কিন্তু প্রতিবন্ধী মানুষের কথা উল্লেখ করা হয় নাই। প্রতিবন্ধী ব্যক্তিদের আজকে বাজেট বরাদ্দ করা হচ্ছে না পর্যাপ্ত পরিমাণে মন্ত্রণালয় ভিত্তিক। ঠিক একইভাবে আমরা দেখতে পাই যে বাংলাদেশ সরকারের যেই সিআরপিডি স্বাক্ষর করেছে যতটা উৎসাহ নিয়ে, আজকে বাস্তবায়নের অগ্রগতি কত দূর হওয়ার কথা। প্রথম দুই হাজার চার বছর পরে একটা রিপোর্ট দেওয়ার কথা ছিল, যেটা দুই হাজার বারো, পরে দুই বছর পর পর দেওয়ার কথা। সৌভাগ্যবশত এটা এই দুই বছর চার বছরেরটা দিতে দিতে আঠারো সাল এবং দুই বছরের পরে গুলি এখনো দেওয়া হয় নাই। তাহলে আমরা বুঝতে পারি যে অগ্রগতি জানাতে তার মানে কাজ হচ্ছে না বলেই হয়তো দেওয়া হচ্ছে না বলে আমরা মনে করি। তাহলে আমরা প্রতিবন্ধী মানুষদের সেখানে প্রত্যাশাটা কি? প্রতিবন্ধী মানুষ প্রত্যাশা করে যে তার সকল বাধা দূর হবে, মানে অ্যাক্সেসিবিলিটি, তার প্রবেশগম্যতা এটা নিশ্চিত থাকবে। এখানে যেমন আমরা আসার সময় র্যাম দেখেছি নিচে, আজকে ঈশাবাসের দোভাষী দেখছি আমাদের পাশে, ঠিক তেমনি সর্বক্ষেত্রে এই প্রবেশগম্যতাটা থাকতে হবে ডিজিটাল সহ।
আর কি থাকতে হবে? আমাদের বিচার ক্ষমতা থাকতে হবে, বিচারের যাতে আমরা প্রাপ্তিতে কোনো বৈষম্যের সম্মুখীন না হই। আমাদের কর্মসংস্থান নিশ্চিত করতে হবে, কোটা শুধু সরকারি না, বেসরকারি চাকরি সহ আমাদের নিজস্ব স্বকর্মসংস্থান। তার পাশাপাশি আমাদের আহ শিক্ষার ক্ষেত্রে, বিশেষ শিক্ষার ক্ষেত্রে অতিরিক্ত জোর দেওয়া হচ্ছে, কিন্তু সারা পৃথিবী একীভূত শিক্ষার দিকে যাচ্ছে। আমরা চাই বিশেষ শিক্ষা পাশাপাশি একীভূত শিক্ষাকে মূল ধরে এটা আগানোর জন্য। তার পাশাপাশি আমরা চাই প্রতিবন্ধী মানুষদের জন্য আমরা আহ ক্রীড়া এবং সংস্কৃতি ক্ষেত্রে তার আহ অভিক্ষমতাটা নিশ্চিত যাতে হয় সেটা আমরা দেখতে চাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা প্রতিবন্ধী মানুষরা, এই যে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটা একটা সংগঠন, এখানে যেমন তারেক রহমান সাহেব আছেন, মির্জা ফখরুল সাহেব আছেন, তেমনি নেতাকর্মী সহ সবাই আছেন। তার মানে এটা একটা ইউনিট। বাংলাদেশ পরিবর্তনে যেমন অন্যান্য দল কাজ করে, আজকে জাতীয়তাবাদী দল কাজ করছে, ঠিক একই সাথে প্রতিবন্ধী মানুষদেরও বিভিন্ন সামাজিক সংগঠন তৈরি হয়েছে। সেই সংগঠনগুলিকে বলা হয় ডিপিও বা বর্তমানে ওপিডি, ডিসেবলড পিপলস অর্গানাইজেশন বা অর্গানাইজেশন পারসনস উইথ ডিসেবিলিটিস, প্রতিবন্ধী ব্যক্তি সংগঠন। এই প্রতিবন্ধী ব্যক্তি সংগঠনকে প্রাণ ধরে, এই প্রতিবন্ধী ব্যক্তি সংগঠনকে কেন্দ্র করে আমাদের প্রতিবন্ধী মানুষরা যাতে উন্নয়নের সর্বস্তরে সমানভাবে অংশ নিতে পারে এবং সর্বস্তরে তার মানবাধিকার এবং মর্যাদা যাতে অক্ষুণ্ণ থাকে সেটা নিশ্চিত করতে হবে। সরকারের সুযোগ আছে অধিদপ্তর নিশ্চিত করা, সরকারের সুযোগ আছে মন্ত্রণালয় ভিত্তিক বাজেট বরাদ্দ করা, সরকারের সুযোগ আছে যে এই বাজেট ভিত্তিক বরাদ্দের পাশাপাশি সরকার যাতে তথ্যগুলি নিশ্চিত করে প্রাপ্তি, কে কি পাচ্ছে কে কি হচ্ছে এটা, কারণ আমরা দেখি যে বেশিরভাগ সময় এটা হয় না। আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, দুই হাজার পাঁচ সালে মাত্র দুশো টাকা দিয়ে শুরু করলো, আজকে প্রতিবন্ধী মানুষ ভাতা পায় মাত্র সাড়ে আটশো টাকা। এইভাবে যদি বাড়তে থাকে, হ্যাঁ, সেটা পাঁচ হাজার টাকা করতে একশো পঁচিশ বছর লাগবে। আমরা বলেন, আপনারা কি একশো পঁচিশ বছর ধরে অপেক্ষা করতে চান? তাহলে আজকে প্রতিবন্ধী মানুষদের বেশিরভাগই চাকরি আমরা পাচ্ছি না, কর্মসংস্থানের সুযোগ নাই, পরিবারের অনেকেই আহ বিছানায় বা অসুস্থ। আমরা আসলেই চাই আমাদের এই ভাতাটা ন্যূনতম পাঁচ হাজার টাকা করা হোক, ঠিক আছে? আর প্রতিবন্ধী মানুষের জন্য যে কোটাটা হয়েছে, আমার খুব ভালো লেগেছিল। এই কোটা আন্দোলন যখন চলে জুলাই মাসে, আমি তখন নিজে দেখেছি তারেক রহমান সাহেব উনি হচ্ছে তার বক্তৃতায় বলেছিলেন যে তারা যদি সরকার গঠন করেন তাহলে প্রতিবন্ধী মানুষদের জন্য কোটা বাড়ায় দিবেন, এক পার্সেন্ট থাকবে না। আমরা চাই এই কমিটমেন্টটা যাতে অক্ষুণ্ণ থাকে। ইনশাল্লাহ যদি জাতীয়তাবাদী সরকার আমরা সামনে দেখতে পাই, অথবা যেই সরকারই আসুক, তারা যাতে অন্ততপক্ষে এটা নিশ্চিত করেন। আরেকটা জিনিস, আমরা প্রতিবন্ধী মানুষদের জন্য ঋণ যাতে সহজে পাই। সবচেয়ে বড় সমস্যা হয় প্রতিবন্ধী মানুষদের জন্য যে সামাজিক নিরাপত্তা দেখা যায় একটা পাইলে আর একটা পায় না, কিন্তু প্রতিবন্ধী মানুষদের বিভিন্ন ধরনের ক্রাইসিস থাকে, সেই ক্রাইসিস গুলি দূর করতে হলে এটা খুব এসেনশিয়াল। আমার আহ্বান থাকবে যে বাংলাদেশে সহ পৃথিবীতে প্রতিবন্ধী মানুষদের যেই গুড এক্সাম্পল গুলি আছে সেগুলিকে অনুসরণ করে প্রতিবন্ধী মানুষদের জন্য শুধু শো আপ না, সত্যিকার অর্থে কাজের মধ্যে দিয়ে প্রতিবন্ধী মানুষের জীবন মানের আমূল পরিবর্তন করে বাংলাদেশে একটা ইতিহাস সৃষ্টি করার। আর একটা জিনিস দিনের শেষে বলতে হবে যে পরিস্থিতি সবসময় একরকম থাকে না, অনেক সময় পরিস্থিতি আমাদেরকে স্টেটমেন্ট স্টেটসম্যান তৈরি করার সুযোগ করে দেয়। আমি আমরা মনে করি যে তারেক রহমান সাহেবের সামনে ওই সুযোগটা সামনে এসেছে, এই স্টেটসম্যানশিপের মধ্য দিয়ে উনি একটি উন্নত বৈষম্যহীন বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবেন। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, প্রতিবন্ধী মানুষের সংগ্রাম জিন্দাবাদ।
ধন্যবাদ ইফতেখার ভাই। আমরা যে সিআরপিডির কথা বলি, সেই সিআরপিডির স্পিরিট যদি দেখি, সেই সিআরপিডি বলছে ব্যক্তির চিরন্তন মর্যাদা, বৈষম্যহীনতা, সুযোগ সুবিধা ও পরিষেবা প্রাপ্তি ও ব্যবহারের অধিকার, ভিন্নতার প্রতি শ্রদ্ধা ও প্রতিবন্ধিতাকে মানব বৈচিত্র্য হিসেবে গ্রহণ করা, পূর্ণ ও কার্যকর সামাজিক অংশগ্রহণ নিশ্চিত করা। এই কাজগুলোই আমরা কিন্তু চাইছি যেই সরকারই আজকে আমাদের দেশে থাকুক না কেন, প্রতিবন্ধী নাগরিক অন্য সবার মতোই বাঁচতে চায় নাগরিক অধিকারগুলো নিয়ে। এবার আমরা চলে যাব আমাদের প্যানেল ডিসকাশনে। আমরা খাত ভিত্তিক কিছু আলোচনা করব, যেখানে আমি প্রথমেই আমাদের যে প্রবেশগম্যতা, সবচেয়ে বড় যে বাধা আমাদের, যার কারণে আমরা ঘর থেকে বের হতে পারি না, বের হলেও হয়তো দেখা যায় আমরা সেটা সে কাজটা কন্টিনিউ করতে পারি না, কেন পারি না, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবেন এখন সগির হোসাইন। প্রবেশগম্যতা নিয়ে উনি কথা বলবেন, উনি পরিচয় দিয়ে কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সগির হোসেন খান, একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ। আমি মূলত বসে বসে চলি। আমি
একটু বলি, দুই মিনিটে শেষ করতে হবে।
আমি শেষ করে দেবো দুই মিনিটে। এছাড়া আমি সরকারি চাকরি করছি, সহকারী শিক্ষক, সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বিআইজিডি ব্র্যাক ইউনিভার্সিটিতে আমি রিসার্চ অ্যাসোসিয়েট হিসেবে আছি। প্রবেশগম্যতার কথা যখন প্রথমে আসে, সেটা হলো অবকাঠামোগত প্রবেশগম্যতা। যখন কথা বলছিলেন আমাদের ইফতেখার ভাই, তখন তিনি এই কথাটা খুব সুন্দর করে বলেছেন যে অবকাঠামো যে প্রবেশগম্যতা, সেটা না থাকলে আসলে কোনোভাবেই প্রতিবন্ধী মানুষ এগিয়ে যেতে পারবে না। আমাদের এই প্রবেশগম্যতাগুলো নিশ্চিত করার জন্য সৌভাগ্যক্রমে কিছু আইন করা হয়েছে।
যেমন ন্যাশনাল বিল্ডিং কোড করা হয়েছে, ইমারত নির্মাণ বিধিমালা করা হয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের যে বিশেষ জায়গাগুলোতে যেখানে যেতেই হবে, হাসপাতাল, আদালত, স্কুল, এখন পর্যন্ত প্রবেশগম্য না। আমি যেই স্কুলে টিচিং করছি সেই স্কুলে টয়লেট প্রবেশগম্য না, টয়লেটটা বিল্ডিং এর বাইরে, বৃষ্টি হলে আমাকে হাঁটু পরিমাণ পানি পার হয়ে যাওয়া লাগে। এরকম আমার স্টুডেন্ট আছে যারা সেরেব্রাল পলসি, তাদেরকে ক্রাচে করে ভর দিয়ে খুব কষ্ট করে আধা ঘন্টা ধরে তিনতলায় উঠতে হয়, তারপরে তিনতলায় ক্লাস করতে হয়। এই জায়গাগুলো ঝামেলা হচ্ছে এই কারণে যে মন্ত্রণালয় ভিত্তিক দায়িত্বগুলোকে বন্টন করে নেওয়া হয় না। একমাত্র মনে করা হয় যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব হলো প্রতিবন্ধী মানুষের দায়িত্ব, কিন্তু অন্যান্য মন্ত্রণালয়গুলো যে প্রতিবন্ধী মানুষের দায়িত্ব নিবে, এই যে গণপূর্ত স্থাপনা মন্ত্রণালয়, তারপরে নগর উন্নয়ন যে কর্তৃপক্ষ আছে, রাজউক যে কর্তৃপক্ষ আছে, এই তাদেরও যে দায়িত্ব প্রতিবন্ধী মানুষের বিষয়টাকে দেখা, অবকাঠামো বিষয়টা দেখা, এটা কোনোভাবেই দেখা হয় না বা মানা হয় না। আর সবচেয়ে বড় কথা হলো এইসব কাজে প্রতিবন্ধী মানুষদেরকে অন্তর্ভুক্ত করা হয় না। সবচেয়ে বড় সমস্যা গণপরিবহনের। আমাদের বাস, আমরা তিপ্পান্ন বছর চুয়ান্ন বছর পাস পার করছি, কিন্তু এখন পর্যন্ত বাসগুলো আমাদের প্রবেশগম্য না। সিট সংরক্ষণ রাখা হয়েছে, কিন্তু বাসের যে দরজা এত উঁচু হয় মাঝে মাঝে হুইল চেয়ার নিয়ে তো ওঠা সম্ভবই না। আমি যে বসে বসে চলি, মাঝে মাঝে হামাগুড়ি দিয়ে চলি, মাঝে মাঝে বুকে ভর দিয়ে উঠতে হয় ওই সিঁড়িগুলোতে। আমরা দাবি করছি আগামী পাঁচ বছরের মধ্যে যাতে প্রতিবন্ধী মানুষের জন্য প্রত্যেকটা সিটি কর্পোরেশনে প্রবেশগম্য বাস আনা হয়। টাইম ফ্রেম বলছি এই কারণে চুয়ান্ন বছর পার হয়ে গিয়েছে, আর কত প্রজন্ম যাবে এরকম কষ্ট করে। আরেকটা বিষয় হলো ডিজিটাল প্রবেশগম্যতা। এটা একটা ভালো বিষয় যে বর্তমান সময়ে আমরা তথ্য প্রযুক্তির যুগে ঢুকে গিয়েছি, যে কারণে অনেক তথ্য প্রতিবন্ধী মানুষ খুব সহজেই পাচ্ছে, শ্রবণ প্রতিবন্ধী মানুষ পাচ্ছে, দৃষ্টি প্রতিবন্ধী মানুষ পাচ্ছে, কিন্তু এই কাজগুলো কোনোভাবেই প্রতিবন্ধী মানুষদেরকে অন্তর্ভুক্ত করে সার্বিকভাবে করা হচ্ছে না। এটা অনেকটা দেয়া, কোনো মতে দেওয়ার মতো, মানে যদি খাঁটি বাংলায় বলি যে খাওয়া দাওয়া শেষ, তারপর আমরা কাজের মহিলাদেরকে যেমন একটু দেই যে ঠিক আছে তুমি একটু খাও, আজকে গরু মাংস রান্না করেছি, আজকে মুরগি রান্না করেছি, আমাদের পাওয়াটা ওরকম হয়। ওয়েবসাইটে ঢুকা যায়, বেসিক তথ্য, খুব বেসিক কিছু তথ্য পাওয়া যায়, তারপরে যদি কিছু খুঁজতে যাই শ্রবণ প্রতিবন্ধী মানুষরা, দৃষ্টি প্রতিবন্ধী মানুষরা আর কিছু পায় না। ভিডিওগুলোর কোনো কন্টেন্ট নেই, ইমেজগুলোর কোনো কন্টেন্ট নেই, জানি না এখানে কি আছে। এই বিষয়গুলো একই অবস্থা যে প্রতিবন্ধী মানুষ এবং প্রতিবন্ধী মানুষের সংগঠনগুলোকে অন্তর্ভুক্ত করা হচ্ছে না। অনেক বড় একটা সমস্যা হলো ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যাওয়া, এখানে কোনো অপ্রবেশগম্যতা নেই। প্রতিবন্ধী মানুষ, বিশেষ করে দৃষ্টি প্রতিবন্ধী মানুষ সাইন করতে পারে না, এটা নিয়ে যে কত যুদ্ধ করতে হয় এখনো। অথচ আধুনিক বিশ্বে অনেক আধুনিক প্রযুক্তি আছে যাতে দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, শ্রবণ প্রতিবন্ধী মানুষ নিজেরাই ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারে, নিজেরাই টাকা তুলতে পারে, নিজেরাই খরচ করতে পারে। আমরা এই যুগে এসেও যদি এখনো সেই মান্ধাতা আমলে পড়ে থাকি যে দৃষ্টি প্রতিবন্ধী মানুষ সেটা সাইন করতে পারে না, টিপসই দেয় বা সাইনটা উল্টাপাল্টা হয়, তাকে তো অ্যাকাউন্ট খুলতে দেওয়া যাবে না। এটা আসলে এখনো দুঃখজনক ব্যাপার। আরেকটা বিষয় আমি শেষ করবো এই বিষয়টা দিয়েই, সেটা হলো প্রতিবন্ধী মানুষের ইফতেখার ভাই বলে গিয়েছে যে এখনো কল্যাণ পর্যায়ে রয়ে গিয়েছে, দান খয়রাত টাইপের একটা চাকরি দিলে দিলাম, কোটা দিলে দিলাম, কিন্তু আমাদের যে আনন্দ, বিনোদন, খেলাধুলা, আমাদের একটা মন আছে, আমাদের যে মনে হয় যে আমরা একটু উপভোগ করবো, সেই জায়গাটা এখন পর্যন্ত ভাবা হয় নাই। ক্রীড়া, বিনোদন, পর্যটন, এখন পর্যন্ত এই পাবলিক প্লেস গুলো প্রতিবন্ধী বান্ধব না। এখানে দুইটা সমস্যা, একটা হলো আমরা ঢুকতে পারি না, কারণ কাঠামোগুলো একেবারেই বাজে, যেখানে সিঁড়ি বেয়ে উঠতে হয়, টয়লেট গুলো উঁচু উঁচু সিঁড়ি দিয়ে ঢুকতে হয়, প্রবেশগম্য টয়লেট নেই। আরেকটা ঝামেলা হলো আমাদের প্রচন্ড ভাবে সামাজিক মানসিকতা, যেটা এই যে সামাজিক প্রবেশগম্যতা খুবই বাজে। আমরা রিসেন্টলি খবর দেখেছি যে উত্তরা পার্কে অটিস্টিক বাচ্চাকে নিয়ে ঢোকার কারণে তার বাকে বের করে দেওয়া হয়েছে। এগুলোর জন্য আসলে আইন করতে হবে, কারণ কত কাল বোঝাবো, চুয়ান্ন বছর গেছে, আরো চুয়ান্ন বছর বোঝাবো যে না ভাই এদেরকেও দরকার, এদেরকেও দরকার, এদেরকেও দরকার। তার চাইতে কঠিন আইন দরকার, যে আইনগুলোর মাধ্যমে আমরা পারবো এদেরকে চেঞ্জ করতে, মানুষকে চেঞ্জ করতে। আমি শেষ করব একটা ছোট্ট অনুরোধ দিয়ে। যত কাজই হয়, গত চুয়ান্ন বছর যত কাজই হয়েছে, কোনো কাজেই প্রতিবন্ধী মানুষদেরকে অংশগ্রহণ করানো হয় নাই, যে কারণে শেষ পর্যন্ত তত্ত্বাবধানটা হয় না। যেমন আমি সংরক্ষিত সিটের কথা বলেছিলাম, এখন তত্ত্বাবধান নাই দেখে সেই সিটের নাম হয়ে গিয়েছে নারী সিট, কিন্তু এটা হওয়ার কথা ছিল নারী, শিশু ও প্রতিবন্ধী মানুষের জন্য সংরক্ষিত নয়টা সিট। যে কারণে এই লেখাটা পরিবর্তন হয়ে যাওয়ার কারণে আমি প্রতিবন্ধী মানুষ দেখতে পাচ্ছি, আমি বসে বসে চলি, আমি ওই সিটে বসার পরে উঠিয়ে দেয়। একদম দৃষ্টি প্রতিবন্ধী মানুষকে বলা হয় যে ভাই তুমি তো চোখে দেখো, তুমি তো দাঁড়াইতে চোখে দেখো না, কিন্তু দাঁড়াইতে তো পারো, তুমি কেন সিটে বসবা? তার মানে সুপারভিশন নাই দেখে সবকিছু নষ্ট হয়ে যায়। যে টয়লেট গুলো বানিয়েছে, অ্যাক্সেসিবল টয়লেট গুলো, পাবলিক টয়লেট গুলো, সেই টয়লেট গুলো র্যাম শেষ হয়েছে ফুটপাতে, র্যামটা দেড় হাত উঁচা, আমি হুইল চেয়ার নিয়ে চলে আমি কিভাবে যাবো? এই বিষয়গুলো খেয়াল রাখার জন্য দরকার তত্ত্বাবধান এবং তার জন্য দরকার ওপিডিদেরকে অন্তর্ভুক্ত করা। Thank you.
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ সগীর, সুন্দর করে আমাদের প্রবেশগম্যতার অবস্থাটা বোঝার জন্য। আমাদের এরপরের বিষয় হচ্ছে শিক্ষা, যেটা খুবই দুঃখজনক যে বাংলাদেশের সকল নাগরিকের শিক্ষা শিক্ষা মন্ত্রণালয়ের অধীন, কিন্তু আমাদের শিক্ষাটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে। আর শিক্ষা নিয়ে কথা বলবে মোখলেসুর রহমান, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি। আপনি আপনার পরিচয় দিয়ে কথা বলুন।
মোখলেস ভাই আসতেছে, এক মিনিট। হ্যাঁ, দাঁড়াইতে হবে, দাঁড়াইলে আপনাকে ক্যামেরা দেখা যাবে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আমি মোহাম্মদ মোখলেসুর রহমান, আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থী, বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে লোক প্রশাসন বিভাগ থেকে স্নাতকোত্তরে অধ্যয়ন করছি। আমি মূলত এখানে একীভূত শিক্ষা সহ প্রতিবন্ধী ব্যক্তিদের যে শিক্ষার ক্ষেত্রে বৈষম্যগুলো রয়েছে সেই বিষয়গুলো আলোকপাত করার চেষ্টা করব। তো প্রথমেই যে বিষয়টা আসে গুরুত্বপূর্ণ, যে প্রতিবন্ধী ব্যক্তিদের শিক্ষা সংক্রান্ত সকল কার্যক্রম সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে রেখে দেওয়া হয়েছে, যেটা মূলত চ্যারিটি বেসড মডেল বা ওই দান দক্ষিণার মডেলেরই একটা অংশ হিসেবে ধরে নেওয়া যায়। কিন্তু বর্তমান আধুনিক সমাজে এ থেকে বেরিয়ে আসা খুবই জরুরি, যার কারণে প্রতিবন্ধী ব্যক্তিদের শিক্ষা সংক্রান্ত সকল কার্যক্রম অনতিবিলম্বে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে স্থানান্তর করা প্রয়োজন। দ্বিতীয়ত, প্রতিবন্ধী ব্যক্তিদের শিক্ষার ক্ষেত্রে কোনো যথাযথ নীতিমালা নেই। একীভূত শিক্ষা আইন এবং শিক্ষা নীতিমালা যেটি করার প্রস্তাবনা রয়েছে, সেখানে প্রতিবন্ধী ব্যক্তিদের বিষয়গুলো বিশেষভাবে বিবেচনা করে প্রতিবন্ধী ব্যক্তিদের মতামতের ভিত্তিতে এবং প্রয়োজনীয় বিষয়গুলো বিবেচনায় নিয়ে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য যথাযথ ব্যবস্থা রাখা। এরপর মূলত প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য যে বিশেষ সাইন বা ভাষাগুলো রয়েছে, যেমন বাংলা ইশারা ভাষা, বাংলা ব্রেইল, এই ভাষাগুলোর এখনো যথাযথ রাষ্ট্রীয় স্বীকৃতি নেই। তাই এই বিষয়গুলোকে যথাযথভাবে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি প্রদান করার জন্য যথাযথ বাংলা ইশারা ভাষা নীতিমালা, ব্রেইল নীতিমালা সহ সকল এই ধরনের সাইন ল্যাঙ্গুয়েজের নীতিমালা প্রণয়ন এবং প্রশিক্ষিত শিক্ষক সহ প্রতিটি প্রতিটি জেলায় বিশেষ বিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, যেটা মূলত বর্তমানে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য কিছু সমন্বিত শিক্ষা কার্যক্রম রয়েছে, মূলত চৌষট্টি জেলায় চৌষট্টিটি। সেইভাবে শ্রবণ প্রতিবন্ধী সহ সকল প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য অনুরূপ বিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য দাবি থাকবে। এরপরে আমরা মূলত প্রতিবন্ধী ব্যক্তিদের প্রয়োজনীয় সকল শিক্ষা প্রতিষ্ঠানকে অবকাঠামোগত সংস্কারের মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিদের অন্তর্ভুক্তি নিশ্চিত করার ব্যবস্থা, তারপর প্রতিবন্ধী ব্যক্তিদেরকে উচ্চশিক্ষা ও গবেষণার ক্ষেত্রে বৃত্তিতে কোটা প্রদানের জন্য অনুরোধ জানাবো। ধন্যবাদ। মোটামুটি আমি এই বিষয়গুলোই বলার চেষ্টা করছিলাম। ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ মোখলেসুর রহমান। আহ প্রতিবন্ধী মানুষের মধ্যে আরো পিছিয়ে পড়া একটি গোষ্ঠী হচ্ছে প্রতিবন্ধী নারী, যাদের কথা আইনেও উল্লেখ করা হয়নি। খুবই দুঃখজনক। এই বিষয়টা নিয়ে কথা বলবেন আশরাফুন নাহার মিষ্টি, শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি। আপা, আপনি আপনার পরিচয়টি দিয়ে কথা বলবেন। সময় দুই মিনিট।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুন নাহার মিষ্টি, কাজ করছি উইমেন উইথ ডিসএবিলিটিস ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক হিসাবে। এই প্রতিষ্ঠানটির আমি একজন ফাউন্ডার মেম্বার। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। মূলত আমরা জানি যে আমাদের সমাজ কাঠামোই পুরুষতান্ত্রিক সমাজ কাঠামো বলেই আমাদের নারীরা পিছনে। সেদিকে আসলে আমাদের সব রাজনৈতিক দলের অগ্রাধিকার আছে এবং নারীদের নেতৃত্বে নিয়ে আসার চেষ্টা আছে, কিন্তু প্রতিবন্ধী নারীদের অবস্থা আসলে ভীষণ রকম করুণ। আমাদের যে দুজন পুরুষ ভাই কথা বলে গেলেন, তারা শিক্ষা এবং প্রবেশগম্যতা নিয়ে কথা বলেছেন। এই দুটি বিষয়েই প্রতিবন্ধী নারীরা কিন্তু অতিরিক্ত বিড়ম্বনার শিকার হয়। পাবলিক যে কোনো ট্রান্সপোর্ট, যে কোনো স্থাপনা, যে কোনো অফিস আদালত, সেখানে প্রতিবন্ধী নারীরা যেতে হলে তাকে একজন সহযোগী নিয়ে যেতে হয় এবং সে সহযোগিতা সহযোগিতাটা তাকে অবশ্যই তার পরিবারের সদস্যদের কাছ থেকে পেতে হয়। এই ব্যবস্থাটা কিন্তু পরিবর্তন করা যেত। কিভাবে যেত? আমি একজন প্রতিবন্ধী নারী, আমি হুইল চেয়ার ব্যবহার করছি। যদি আমার বাসা থেকে বের হওয়ার পরে আমি একটি প্রবেশগম্য যানবাহন পেতাম, তাহলে আমার ভাই বা বোনকে আমার সাথে যেতে হতো না। এটাতে কি হয়, একজন প্রতিবন্ধী মানুষকে যখন একজন সহযোগী নিয়ে যেতে হয়, তখন ওই সহযোগী কিন্তু তার অর্থনৈতিক কর্মকাণ্ড থেকে পিছিয়ে পড়ে এবং যে প্রতিবন্ধী নারী বা পুরুষ একজন সহযোগী নিয়ে চলাফেরা করতে হয়, তাকে কিন্তু তার অর্থনৈতিক বিষয়ের উপরে আরেকটি চাপ পড়ে, অর্থাৎ তার নিজের খরচ এবং তার সহযোগীর খরচ, দুটি খরচ তাকে বহন করতে হয়। শুধু ব্যয়ের হিসাবে না, যদি শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা বলি, তাহলে প্রতিবন্ধী নারীদের যে প্রতিভা আছে সে প্রতিভার দিকে আমাদেরকে নজর দিতে হবে। আমি সরকারের একজন ট্যাক্স পেয়ার, আমি ট্যাক্স প্রদান করি। আমি ট্যাক্স প্রদান করতে পারছি কেন? কারণ হচ্ছে আমি মাস্টার্স কমপ্লিট করেছি, আমি একটি প্রতিষ্ঠানে চাকরি করছি এবং আমি যথেষ্ট যোগ্যতা অর্জন করেছি যে সমাজে কন্ট্রিবিউট করার সক্ষমতা রেখেছি। এই সক্ষম জনগোষ্ঠীকে তৈরি করার জন্য আমি আশা রাখবো যে আমাদের রাজনৈতিক দল, জাতীয়তাবাদী রাজনৈতিক দল, তারা চেষ্টা করবেন প্রতিবন্ধী মানুষদের সুযোগগুলোকে সম্প্রসারিত করা। এগুলো করা খুব বেশি কঠিন কিছু হবে না, যদি প্রত্যেকটি দপ্তরে পরিদপ্তরে প্রতিবন্ধী মানুষের নিয়োগ হয় এবং তারা যদি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় থাকতে পারেন। আমি একটি অনুরোধ করতে চাই, সেটি হলো রাজনৈতিক দলগুলো, এটা আমি নির্বাচন কমিশনের কাছে অনুরোধ করতে চাই, সেটি হলো যে রাজনৈতিক দলগুলো যেমন নারী সদস্য রাখার কথা, তদ্রূপ যদি পুরুষ সদস্য, প্রতিবন্ধী সদস্য এবং নারী প্রতিবন্ধী সদস্য রাজনৈতিক দলগুলোতে থাকে, তাহলে কিন্তু তাদের রাজনৈতিক ক্ষমতার উন্নয়ন হবে। এটি কিভাবে করা যেতে পারে? আমরা জানি বিভিন্ন সময় রাজনৈতিক সহিংসতার কারণে আমাদের যে সমস্ত নেতাকর্মীরা কাজ করছেন আমাদের নিজ নিজ দলে, সে সমস্ত নেতাকর্মীরা তাদের শারীরিক অথবা বুদ্ধিগত অথবা ইন্দ্রিয়গত সমস্যার মুখোমুখি হন এবং প্রতিবন্ধিতা অর্জন করেন। এই রাজনৈতিক নেতা বা নেত্রীকে যদি আমরা বা কর্মীকে যদি আমরা বাদ না দিয়ে তাদের রাজনৈতিক ক্ষমতায়নকে সম্প্রসারিত করি, তাহলে কিন্তু সম্ভব। আরেকটি ইস্যু আমি বলতে চাই, সেটি হলো যে আমাদের সংরক্ষিত আসন আছে এবং সংরক্ষিত আসনে আমরা নারীদেরকে প্রায়োরিটি দিয়ে পঞ্চাশটি সিট এখন আছে, ভবিষ্যতে হয়তো এটি বাড়বে কি কমবে আমি জানি না, কিন্তু সেই সংরক্ষিত আসনেও কিন্তু প্রতিবন্ধী মানুষ, পুরুষ এবং নারী উভয়ের থাকার সুযোগ থাকতে পারে। যেমন প্রতিবন্ধী মানুষের প্রতিনিধিত্ব যদি সংসদে থাকে, তাহলে সংসদেই কিন্তু সেই সংসদ সদস্যটি তার প্রতিবন্ধিতার আলোকে তিনি বিভিন্ন ধরনের পরামর্শ দিতে পারবেন, সমস্যাগুলো তুলে ধরতে পারবেন এবং সেই অনুযায়ী কিন্তু যারা রুলিং পার্টিতে থাকবেন তারা কিন্তু ব্যবস্থা নিতে পারবেন। সুতরাং এটা একটি বড় সুযোগ যে আমরা যদি আমাদের প্রতিনিধিত্বটাকে ফ্রুটফুল এবং তাদের এটা রেজাল্ট ওরিয়েন্টেড করতে পারি, তাহলে প্রতিবন্ধী জনগোষ্ঠীর অনেক কাজ এগিয়ে যাবে। আমি একটি কথা বলে শেষ করবো সালমা আপা, আমি সময় বেশি নিচ্ছি, দুঃখিত। সেটি হচ্ছে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসেও আমাদের কাছে আসলে স্বাধীনতাটি পৌঁছেনি। তারেক ভাই যেটি বলতে চাই সেটি হলো যে আমরা আর কাঁদতে চাই না। আমাদের প্রতিবন্ধিতার কারণে আমাদের সচ্ছলতা থাকলেও আমাদের প্রতি মানুষের বিভিন্ন ধরনের নেগেটিভ আচরণ আছে এবং আমাদেরকে যখন তখন যে কোনো ধরনের সহিংসতার শিকার হতে হয়, নেতিবাচক আচরণের শিকার হতে হয়, যেটি থেকে আসলে আমরা মুক্তি চাই। আমরা আশা করি আগামীর সমাজ তেমনভাবেই নির্মাণ করা হবে যেখানে আমরা একীভূতভাবে এবং সমাজের অংশ হিসেবে বসবাস করতে পারবো মর্যাদার সাথে। সেটি আমাদের ভীষণ। ধন্যবাদ।
ধন্যবাদ মিষ্টি আপা। হ্যাঁ, সংসদে আসলে প্রতিবন্ধী মানুষের প্রতিনিধিত্ব এখন আসলে সময়ের দাবি। আমরা যেমন নারীর প্রতিনিধিত্বের কথা বলছি, নারীর প্রতিনিধিত্ব না থাকলে যেমন আজকে নারী যে পর্যায়ে গিয়েছেন সেই পর্যায়ে কিন্তু তারা যেতে পারতেন না। একইভাবে আহ সবচেয়ে দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ প্রান্তিক জনগোষ্ঠী হিসেবে আমরা অবশ্যই আহ প্রতিবন্ধী মানুষের কথা ভাবতে হবে, যাতে যাতে তাদের কণ্ঠস্বরটা আমরা সংসদে পাই। এবারে আহ কথা বলতে হবে, কথা বলতে আসবেন কর্মসংস্থান নিয়ে, যেটা প্রতিবন্ধী মানুষের এখন সবচেয়ে বড় দাবি। কথা বলবেন আলী হোসেন, দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তি। আপনি আপনার পরিচিত পরিচয়টা দিয়ে কথা বলুন, দুই মিনিট সময়। জি একটু দাঁড়ান, তাহলে আপনাকে খুঁজে পেতে সুবিধা হবে।
ঠান্ডা কিছু খেলে অনেকেই তীব্র দাঁত শিরশির সমস্যা বোধ করেন। সঠিক সময়ে ব্যবস্থা না নিলে এই শিরশির সমস্যা নিজে থেকে চলে যাবে না। তাই প্রতিদিনের সুরক্ষায় আমি রেকমেন্ড করি সেন্সোডাইন। এর সায়েন্টিফিক ফর্মুলা দাঁত শিরশির সমস্যায় বেশ কার্যকরী।
আজকে অনেক উচ্ছ্বাসের দিন, অনেক ক্ষোভের দিন, অনেক ইমোশনসের দিন।